আসসালামু আলাইকুম। আমাদের Discovery Japanese Language center থেকে আজকে আরেকজন জব ভিসা পেয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। মোহাম্মদ সাইফুল ইসলাম, আপনার পাসপোর্টটা কি দেখাবেন? আপনার অনুভূতি কি জব ভিসা পেয়ে?
অনুভূতি অনেক দারুণ। এর থেকে তো আসলে খুশি আর কিছু হয় না, যেহেতু জব ভিসা পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে এসেছেন ভাইয়া?
আমি কুমিল্লা,
আচ্ছা, আপনার university?
World University of Bangladesh,
আচ্ছা, আপনি কোন ডিপার্টমেন্ট থেকে পড়েছেন?
electrical and electronics engineering,
আচ্ছা, আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেছেন কোথায় থেকে?
Discovery Japanese language center থেকে।
আচ্ছা, আর আপনার job visa processing, file processing কিভাবে হয়েছে একটু যদি শেয়ার করতেন আমাদের সাথে।
আমি ফেসবুকের মাধ্যমেই ডিসকভারিকে পাই, তারপরে কন্ট্যাক্ট করি এমনকি আমার ডিটেলস এমনকি ফাইল দিই। তখন তারা আমার জন্য ইন্টারভিউ অ্যারেঞ্জ করে, দেন কোম্পানি সিলেক্ট করার পর ফাইল প্রসেসিং তারা ইমিগ্রেশনে জমা দেয়, এমনকি আমার সিওই আসে। তারপর আমি এম্বাসিতে দাঁড়াই এমনকি আজকে জব ভিসা পেলাম।
আচ্ছা, আপনি টোটাল প্রসেসিং এ কোনো ডিফিকাল্টিস ফেস করেছেন? আমাদের কোনো দায়িত্বের অবহেলা বা কোনো কিছু?
না, আপনাদের দায়িত্ব অনেক সুন্দরভাবে পালন করছেন। বিশেষ করে ফাইল পেপারস সেটিং এর ক্ষেত্রে পেপারসগুলো অনেক সুন্দরভাবেই ডিসকভারি গোছাই দিছে, যার কারণে আসলে খুব সহজেই অল্প কয়েকদিনেই বিষয়টা পেয়ে গেছি।
আচ্ছা, যারা আমাদের এখানে আসতে চাচ্ছে জব ভিসার জন্য, তাদের জন্য কি আপনার কোনো সাজেশন আছে?
আমি তাদেরকে বলবো তারা নিশ্চিন্তে কোনো দ্বিধা ছাড়াই এখানে ফাইল জমা দিতে পারে, এবং কি তারা আশা করি ইনশাল্লাহ তারা ভিসা নিয়ে খুশি মনে এখান থেকে যাবে।
যাক, সাইফুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার জন্য অনেক শুভকামনা, জাপানে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ হোক।